মহিলার কাছে লোক পারেন, কারণ বেড়াইদের কেশিয়ারের নাম ওই বউ। এই দেশের সব জামার কেশিয়ার হইল বউ। আমি জন রাহি কিতা করুম নিয়া কই, আমি বলি যে রাখো তোমার কাছে। বিয়ে করছ তুই নাচ, তুই নাচ দিছ কি লাগিয়া, তুই নাচ দিলে কি লাগিয়া? ফুংডা ফোলাফান মার হাওয়া জোরে গন। এক মাহফিলের টেহান দেনা দিক্কা পরে আমি কই আল্লাহ ওদেরকে টাকা পয়সা কবরে নেওয়ার তৌফিক দাও। ওইটা আমিন বলে, এটা বলছে আমিন হুন্ডে। আরে তোরা দাঁড়াচ্ছি কেডা? বৈশলের নাজির হোসেন পাঁচ হাজার টাকা। মারহাবা কন। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না? হারে পাপড়ি নাম রে আগুন। কিছু কিছু লোক আছে আন্দারে আমার গাড়ি ভেঙ্গালা, কা পুরুষের গোষ্ঠী, কথা কন ঠিক না বেটে? আন্দাইরা গাড়ি ভেঙ্গালা, বেড়া হইলে হ্যাঁ আয়স না, কস আয়স না। এটি লেখো মার হাবাজরে গন আসতে। আর দুইজন লাগবা বাবা, এরপর আমি ওয়াজটা শুরু করতাম। আমার আবার সিলেট যাইতে মাহফিল আছে বাবা হবিগঞ্জে। এরপর যত রাত্র হইতাছে, মাইটা তুই খাইবে, মাইটা তো আমি এনে খামু। এত ভালোবাসা দেখতেছ না, নাইলে বুঝলে ভালোবাসা কই যা, বইকা বাপ ডাই লইলে। হ্যাঁ ওয়াদা ঠিক রেখে দিক কই এখন সম্মান পাই, কথা কন ঠিক না বেটে? জবানে জিব্রাইল। আর দুইজন দেন বিসমিল্লাহ। এই যে এটা বরাবর না, এই পাশ থেকে একজন ইমাম হাসানের প্রেমে, এই পাশ থেকে একজন ইমাম হুসাইনের প্রেমে। কে আগে দিবেন কন? পাঁচ হাজার আই পড়ছে মামা সবুজ, বাড়ি কই? এই এলাকারই। পাঁচ হাজার টাকা সবুজ দিব, পাঁচ হাজার টাকা মারহাবা কন। বরিশালের বরিশালের উজ্জ্বল ভুইয়া দিব পাঁচ হাজার টাকা মারহাবা। আপনারা নাম কি? আরে বইয়া বরিশাল, মারহাবা কন, আমিন কন, আমিন কন, আমিন। গরুটা বাদে গরুটা বাদে দুই লাখ হয়েছে,
তানবীর
দুই লাখ পাঁচ হাজার আর কি। জয়নাল আবদিনের ছেলে তানবীর পাঁচ হাজার টাকা, আর মহিলা থেকে আইছে প্রায় পনেরো হাজার টাকা।
তানবীর পাঁচ হাজার।
মার হাবাগন, তাহলে টাকা হইল দুই লক্ষ তিরিশ হাজার টাকা। মার হাবাগন। সাদিয়া দিব পাঁচ হাজার টাকা। মার হাবাগন, বাস প্রায় দুই লক্ষ তিরিশ হাজার হয়ে গেছে। মার হাবাগন। আমার মনে হয় আমার পরে যে বক্তারা আইব এরা মনে হয় আরো পাঁচ পাঁচ লাখ টাকা তুলে লইব। মার হাবা টাকা খাওয়াই দিব। হাফিজুর রহমান সিদ্দিক, আরে হাফিজুর রহমান দাউদকান্দি পাঁচ হাজার টাকা। মার হাবা জোরে গন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। শেষ পঁয়ত্রিশ হাজার। আমার মনে হয় আর পনেরো হাজার টাকা লইলি তরুম, তোরা আড়াই লাখ টাকা মিলাই দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাইলে আরেকজন দিন পাঁচ হাজার টাকা। মার হাবা। এই আরেকজন কাটা, আরেকজন কাটা, যাক এটা এখন লাগতো না। এই পনেরো হাজার টাকা আমি তুললেও ইনশাল্লাহ এখান থেকে যাবো। মোট আড়াই লাখ টাকা আর একটা গরু চারটা খাসি, মোটামুটি ভালো কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। এটা লাস্টে হইতো না, সত্যি কথা বলেন। হাসিনা বেগম দুই হাজার টাকা। মারহাবা। হরি অন্তর এলাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না। আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমি ওই কথাটাই বলতে চাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হাসতে হাসতে দোকানে হাসতে হাসতে বাড়িতে যাইতে রওনা দেয়, হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা, অ্যাম্বুলেন্স ঢোকা, মেডিকেলে যাওয়ার আগে রুহুটা চলে যায়। এমন ইতিহাস আমাদের দেশে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা বাড়িতে গিয়া বহুত ঘুমাইছেন, কিন্তু মাহফিলে বসে থাকার ভিতরে একটা লাভ আছে। নবী বলেন, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন জান্নাতের বাগানের দিক দিয়ে গমন করবে তখন ওই জান্নাতের বাগানে বসে যাবে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? আল্লাহর হাবিব বলেন, যেই জায়গার ভিতরে আল্লাহর শান বলা হয়, যেই জায়গার ভিতরে আমি নবীর গুণগান করা হয়, এই মাঠ আর মাঠ থাকে না, এই বাড়ি আর বাড়ি থাকে না, এই জায়গার জায়গা থাকে না, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জীবনে অনেক ঘুম ঘুমাইছেন, অন্তত পক্ষে হৃদয়টা নরম করে আল্লাহর ওলির দরবার থেকে চোখের পানি ফেলে যাবেন। কারণ একটা কথা মনে রাখবেন, আপনারা যাই করেন না করেন, আজকে রাত্রটা ঘড়ির কাঁটা টিক টিক করে চলে যাচ্ছে। আইসিইউর ভিতরে গেলে বোঝা যায় সেকেন্ডের কত দাম, মিনিটের কত দাম, ঘন্টার কত দাম। এখন শ্বাস ফলাইতেছি, কোনো ধরনের বিল দেওয়া লাগে না, কিন্তু আইসিইউর ভিতরে গেলে তখন ঘন্টায় ঘন্টায় বিল হিসাব হয়। প্রতিদিন পঁচিশ হাজার টাকা করে তোমাকে গুনে দিতে হয়, পঞ্চাশ হাজার টাকা গুনে দিতে হয়। আর আল্লাহ আমাদেরকে এখন কত শান্তি মতো শ্বাস ফলাই দিতেছেন। এই শ্বাসের যদি আমার আল্লাহ হিসাব নিত, দুনিয়ার যে টাকা কত টাকা হতো একবার হিসাব মিলাইয়া দেখেন। এক যুবক ভাইয়ের আমার, আপনিও বান্দা আমিও বান্দা, কিন্তু শাহ সুফি ফকির নিয়াজ উদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর বন্ধু হলেন কেমনে? আসলে একটু ওনাকে প্রশ্ন করি। শাহ সুফি ফকির নিয়াজ উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আপনি কিভাবে আল্লাহর বন্ধু হয়েছেন? তিনি বলবেন, আমার জীবনটাকে মদিনাওয়ালার কদম মোবারকে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও এই রোজা জিন্দা রয়েছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আল্লাহর বন্ধু, আল্লাহর বান্দা থেকে বন্ধু হতে গেলে চারটা জিনিসকে আপনার গলার মালা বানাইতে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর মা বাবার খেদমত। এই চারটা মালা যারা বানাইছে, ঘরের কোনায় সবাই যখন ঘুমায়া গেছে, ওরা গোপনে গোপনে ঘুমের ঘরে উঠে গেছে।